সারা বাংলাদেশে এরকম বিশেষ গুণসম্পন্ন একেবারেই ব্যতিক্রম হাট দেখতে পাবেন না, যেটা সিলেটে দেখতে পাবেন। দেখুন, আমি আছি সিলেট এমএজি শিশু পার্কের সামনে। যদি সহজ করে বলি তাহলে ধোপাদিঘি ওয়াকওয়ের সামনে নতুন এটা নির্মাণ করা হয়েছে, এর সামনেই আছি। আর এর সামনেই মূলত এই হাটটি বসে। এই হাটের যে বিশেষত্ব সেটি হচ্ছে সব কিছুই একেবারে অর্গানিক পাবেন। অর্গানিক বলতে একেবারেই পাহাড়ি অনেক কিছুই পাবেন, যেগুলোর সাথে আপনারা পরিচিত নন। ক্যামেরার পর্দায় নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কলা গাছ বিক্রি হচ্ছে। আসলে কলা গাছ বিক্রি হওয়ার যে প্রবণতা, এটা সিলেট শহরে বা সিলেটে দীর্ঘ দীর্ঘ বছর ধরে চলে আসছে। এই হাটগুলোর ঐতিহ্য প্রায় অর্ধশত বছরের মতো। মানে আমি জন্মের পর থেকে এই হাটগুলো দেখে আসছি এবং যারা বড় ছিলেন তারাও বলছে এই হাটগুলো এভাবেই চলে আসছে। এখানে তেমন কোনো ঘর নেই, মানে দোকানের ব্যবস্থা নেই, কিন্তু এই হাটগুলো 24 ঘন্টায় এভাবেই জমে থাকে। এই হাটগুলোর যারা ক্রেতা আছেন তারা দূর দূরান্ত থেকে এখানে আসেন কেবল পিওর পণ্যটা নেয়ার জন্য। সেটা পিওর হাঁস বলেন, পিওর মুরগি বলেন, পিওর ডিম বলেন, অথবা অজানা অচেনা অনেক সবজি, অনেক হরেক রকম সবজি, ফল এই হাটগুলো সবসময়ই মানুষদেরকে দিয়ে আসছে। এখানকার যে তরকারি বা হাঁস মুরগি সবগুলোতে একটু দাম বেশি, সেটা অনেকেই গ্রাহ্য করতে চান না। আপনারা ক্যামেরার পর্দায় যাকে দেখতে পাচ্ছেন উনি দেশি মুরগির ডিম ক্রয় করেছেন এবং 5-10 হালির মতো ক্রয় করেছেন। এরকম ওনার মতো অনেকেই ক্রয় করেন বেশি বেশি। ওনাদের যারা ক্রেতা আছেন তারা সব দিক দিয়ে ফ্রেশ, যেমন ওনাদের কাছ থেকে পণ্যটা পান ফ্রেশ, তেমনি ওনারা এই পণ্যগুলোর খোঁজও করে থাকেন। আমার এই ভিডিওটা যারা দেখছেন বা আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে আমি একটা মেসেজ দিই, আপনারা যদি এই বাজারগুলোতে আসেন তাহলে একেবারে টাটকা নির্ভেজাল পণ্যগুলো নিয়ে যেতে পারবেন। সবজি জাতীয় সব কিছু আছে, হাঁস মুরগিও আছে, এমনকি পিওর চালটাও পেয়ে যাবেন, যেটা একেবারেই চিনির গুঁড়ো চাল। ভিউয়ার্স, যারা আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন তাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। আমি চেষ্টা করব এরকম তথ্য নির্ভর ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। এরকম একটি market এর একটি খোঁজ আমি দিয়েছিলাম আরও আগে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে একটু বড় পরিসরে জমে ওঠে সেই market টি। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।
করে তাড়া, আমার কেহ নাই বন্ধু।